Hello guys, welcome my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি কাঁচা লঙ্কা, ও মা, শুধু ঘি দিয়ে ভাত খাচ্ছি আমি, জানো সকাল সকালে খুবই খিদে। এতটুকু ঘি নিয়েছি, ঘি মানে হ্যাঁ ঘি নিয়েছি, আরও শুধু কাঁচা লঙ্কা নিয়েছি। তো খুবই টেস্টি ভাত খেয়ে দেখি কেমন লাগে, কে কে খাবে ঘি কাঁচা লঙ্কা দিয়ে। আলু সিদ্ধও দিইনি একটা, জানো না, খুবই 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 খিদে পেয়েছে। তো আমার ঘি খাওয়াটা কমিয়ে দিয়েছে ডাক্তারে, বলেছে ঘি খেতে হয় না, তবুও খাচ্ছি। দাঁড়াও লঙ্কাটা খেয়ে দেখি। মা, কি ঝাল, থাকতে পারছি না গো। ইস, তাড়াতাড়ি জলটা খেয়ে নিই, খুবই ঝাল গো। তবুও ছাড়বো না, আরও খাবো। লবণটা চেটে নিয়ে অল্প চেটে চেটে লবণ খেতে ঝালের মুখে না খুবই টেস্টি লাগে গো। তো তোমাদের সবাই বলছে বৌদি সকালের খাবারই ব্লগ দেবে, তোমার সকালের খাবারের ব্লগটাই খুবই ভালো লাগে। তাই আমি সকালে তো কাঁচা লঙ্কা লবণ দিয়ে ভাত খাচ্ছি ঘি দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মা কি ঝাল, কি দেখছো গো? কেউ খাবে? আগর অল্প কেউ খাবে? মুখে একদম ঝালে থাকতে পারছি না, এই জন্য এতগুলো করে মুখে ভাত ভরাচ্ছি, মুখে যতগুলো যায় দেখতে পাচ্ছ কতগুলো করে ভাত মুখে দিয়েছি।